আসসালামু আলাইকুম। মানে খুবই দুঃখের সাথে মানে একটা বিষয় না বললেই নয়, যত সরকারই আসুক না কেন, যে সরকারই আসে না কেন, প্রত্যেকটা সরকারের মধ্যেই কিন্তু দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি, এটা সেটা মানে হয়। এই আপনার মনে করেন যে আওয়ামী লীগ সরকার গেছে বা বিএনপি সরকার আসবে বা ইউনূস সরকার আছে, স্টিল now কিন্তু ঘুষ ছাড়া কোনো কিছুই হচ্ছে না। স্টিল now কোনো কিছুই হচ্ছে না ঘুষ ছাড়া। সো আসলে দেখেন, আপনার ছেলে মেয়েকে বা আমি বা আমরা যারা পড়াশোনা করি কি উদ্দেশ্যে? আমরা যাতে ভালো একটা চাকরি করতে পারি। কিন্তু সেটা কি হয়, আমাদের ভিতরে মেধা থাকা সত্ত্বেও কিন্তু আমরা টাকা ছাড়া, ঘুষ ছাড়া আমরা কোনো কিছু করতে পারি না। চাকরি পাবো তো দূরের কথা, চাকরির নামও নিতে পারি না। সো এইভাবে যদি আসলে এই সমাজ চলতে থাকে সারা জীবন, তাহলে গরিব কিন্তু গরিবই থাকবে, আর কোটিপতি আর মানে কোটিপতি তো আছেই, কিন্তু আরও কোটিপতি হবে। যে ব্যক্তি কোটিপতি সে কিন্তু আরও কোটিপতি, কারণ সে তো এই যে ঘুষ খায়। কিন্তু আপনি আমি তো ঘুষ খাইতে পারি না, কারণ আমার তো চাকরি নাই, আমি ঘুষ খাবো কীভাবে? তো কথা হচ্ছে এইভাবে আসলে চলতেই আছে, এইভাবেই চলবে। সরকার বলেন, আপনার এমপি বলেন, মন্ত্রী বলেন, যারা যত মিষ্টি মিষ্টি কথাই বলে না কেন, আসলে ওগুলো হচ্ছে ভাওতামি কথা। ওরা হচ্ছে মানে নিজেরা হচ্ছে চুর, নিজেরা হচ্ছে বাটপার, নিজেরাই হচ্ছে দুর্নীতিবাজ। মানে এর চাইতে আর বেশি গালি আর মানুষ কিভাবে দেয় ওদেরকে? মানে আসলে এইভাবে আসলে সমাজ চলবে না, সমাজ এভাবে চলবে না। যে যেভাবে চলতেছে সমাজ ওইভাবেই চলবে। কারণ সরকার নিজেই তো ভালো না। সরকার নিজেই যদি চুর হয় তাহলে তার পোলাপান, তার ছেলে মেয়েরা কি হবে বলেন আপনি? চুরের করতে চুরে জন্ম নেয়, আর রিক্সাওয়ালার করতে রিক্সাওয়ালাই জন্ম নেয়। তবে রিক্সাওয়ালার করতে কখনোই সবসময় কিন্তু রিক্সাওয়ালাই জন্ম হয় না। অনেক অনেক মেধাবী ছাত্রছাত্রীও জন্ম নেয় রিক্সাওয়ালার করে, কিন্তু ওই মেধাবীরা মেধাবী হয়েও কিন্তু কোনো লাভ হয় না। কারণ এই যে দিন শেষে পড়াশোনা করে 18 বছর, 20 বছর, 22 বছর, 24 বছর পড়াশোনা করেও সে যখন একটা চাকরি না পায়, তখন কিন্তু হতাশা বোধ করে, অনেক কষ্ট হয়, জীবন চলতে পারে না। তাহলে আপনারা বুঝেন, এখনও কিন্তু ঘুষ দুর্নীতি সবই চলতেছে ভাই, সবই চলতেছে। সরকার যত উদ্যোগই নেক না কেন, সরকার যত কথাই বলুক না কেন, আইন শৃঙ্খলা বাহিনী যত কথাই বলে না কেন, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যেও অনেক অসৎ মানুষ আছে, এখনও আছে, সব সময় থাকবে, কখনো এগুলা শেষ হবে না। কারণ বাংলাদেশ সবচাইতে নিম্ন আয়ের দেশ, বাংলাদেশ পৃথিবীদের মধ্যে সবচাইতে নিম্ন আয়ের দেশ। হাজার হাজার মানুষ বেকার, এগুলার প্রতি সরকারের কোনো খেয়াল নাই। সরকার কিভাবে খেয়াল নিবে বলেন আপনারা? সরকার এগুলার ধান্দায় আছে?
সরকার কেন, শুধু সরকার কেন, যারা বিত্তশালী আছে, যারা <clears throat> really অনেক বড় লোক, তারা কি গরিবের কখনো চিন্তা করে? একটা গরিব মানুষ কিভাবে চলে, গরিব মানুষ না খায় আছে কিনা? অথচ দেখেন ঢাকা শহরে যখন রাস্তায় যাবেন, ঢাকা শহরে গেলে দেখবেন রাস্তায় ডাইন পাশে বাম পাশে ফুটপাতে কত কত টুকাই মানুষ পড়ে আছে, কোনো গেঞ্জি নাই, কাপড় চোপড় নাই, কত কষ্টে না খায়া পড়ে আছে। কেন? ওরা কি বাংলাদেশের নাগরিক না? ওরা কি মানুষ না? সো ওদের পাশে কি দাঁড়াইতে পারে না সমাজ? কই সমাজ দাঁড়ায়? দাঁড়ায় না। সো এগুলো বলে লাভ নাই, কারণ এগুলা দুঃখ, দুঃখের সাথে এই কথাগুলো বলতে হচ্ছে। মানুষ, আপনি আগে নিজে ভালো হন, আমি আগে নিজে ভালো হই, আমার দেখা দেখি কিন্তু আরেকজন ভালো হবে। বাট আমি নিজেই ভালো না, আপনি নিজেই ভালো না, তাহলে আরেকজন ভালো কিভাবে হবে?